يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে, তাতে বলা হয়েছে, মসজিদে যদি খতম তারাবির দীর্ঘ তেলাওয়াতে মনোযোগ ধরে রাখতে না পারি, তাহলে কি বাসায় মনোযোগ সহকারে আমার ক্যাপাসিটি অনুযায়ী সুরা দিয়ে তারাবি পড়া উত্তম হবে? এই প্রশ্নটা যিনি করেছেন, মনে হচ্ছে তিনি রোকসাতের সুযোগটা নিয়ে বড় সুযোগটাকে মিস করতে চাচ্ছেন। প্রশ্ন ধরনটা এমন, আমাদের অবশ্যই দীর্ঘ তেলাওয়াত শুনতে অভ্যস্ত হতে হবে। আল কোরআনের তেলাওয়াতের চাইতে মধুর আর কি আছে যা আমরা শুনতে পারি বলেন তো? আমাদের যদি মানসিকতা এমনই হয় যে আমি তারাবির দীর্ঘ তেলাওয়াত মনোযোগ দিয়ে শুনতে পারি না, তাহলে বুঝতে হবে আমাদের কোনো প্রবলেম আছে, আমাদের মনস্তত্ত্বে প্রবলেম আছে, আমাদের মনোযোগে প্রবলেম আছে এবং আমাদের সিনসিয়ারিটিতেও ঘাটতি আছে। ওই জায়গাগুলো আমি বলবো আগে বিশুদ্ধ করা উচিত, ওই জায়গার সফল চিকিৎসা করা উচিত, যেন আপনার মনোযোগ বাড়ে, আপনি কোরআন তেলাওয়াত শুনতে আগ্রহী হন এবং আপনি দীর্ঘ তেলাওয়াতে আপনি যেন মজা পান। এটার একটা তারবিয়া লাগবে আপনার, বুঝতে পেরেছেন? তো এই জিনিসটাকে আমরা বলবো যে আপনি এই ট্রিটমেন্টটা করেন, আপনি বিপরীত ট্রিটমেন্টটা যায়েন না যে যেহেতু দীর্ঘ তেলাওয়াত আমার ভালো লাগে না, আমি অত শুনতেও পারি না, মনোযোগ ধরে রাখতে পারি না, তাহলে আমি যেন তেনভাবে ঘরে তারাবিটা পড়ে নেব। মনে রাখবেন, যারা নিজেরা সুন্দর করে তেলাওয়াতে অভ্যস্ত নন, দীর্ঘ সময় তেলাওয়াত করতে পারেন না, তারা যদি মসজিদে কিয়ামুল লাইল মিস করেন, বাসায় কিন্তু তারা সুন্দর করে সালাত পড়তে পারবেন না। যেন তেন রকম কোনো মতে অল্প সময়ের মধ্যে শেষ করে তিনি ঘুমিয়ে পড়বেন অথবা বাসায় অন্য কাজে লিপ্ত হবেন। ফলে তিনি যে বলছেন বাসায় মনোযোগ সহকারে আমার ক্যাপাসিটি অনুযায়ী সুরা দিয়ে তারাবি পড়া উত্তম হবে কি না, এই উত্তম জিনিসটা কখনোই হবে না। একাকী সাধারণ মানুষ যারা বাসায় কিয়ামুল লাইল আদায় করেন, সেখানেও ছোট ছোট সূরা দিয়ে পড়ে আপনি শেষ করে দিলেন, মনোযোগ আর কি থাকলো, তাই না? আমরা সবসময় আমাদের সকল সাধারণ শিক্ষিত মুসলিম ভাই বোনদের জন্য রেকমেন্ড করব, তারা মনোযোগ না থাকলে মনোযোগ নিয়ে আসবেন, মনোযোগের জন্য ট্রাই করবেন। তারা মসজিদে ভালো ইমামের পেছনে কিয়ামুল লাইল আদায় করবেন। তাতে ধীরে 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 আপনার মনোযোগ তৈরি হবে, আপনি অভ্যস্ত হবেন। আপনি ওই সলিউশনে যাবেন না যে তাহলে আমি একাকী বাসায় পড়ব। কিন্তু আমরা বলেছি, আজকের এই প্রশ্নে আবারও বলছি, আগেও বলেছি, কেউ যদি কিয়ামুল লাইল একাকী বাসায় পড়ে সেটা জায়েজ আছে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু তিনি একটা সুন্দর উত্তম সুযোগ মিস করলেন। মসজিদে যদি পড়তেন সেটা তার জন্য উত্তম হতো।